نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালি উপস্থিত আছেন সংগ্রামী প্রধান অতিথি, সভাপতি এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীল, সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল অঙ্গ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগরের পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, বিজয় কি জিনিস সেটা জানে একটি আহত পাখি, বিজয় কি জিনিস সেটা জানে একটি বন্দী পাখি যখন সে মুক্তি লাভ করে। ঠিক তেমনি ভাবে আজকে আমরা বিজয় দিবস উদযাপন করতেছি। আমরা জানি বিজয়ের মর্মার্থ কত কঠিন, বিজয়ের মর্মার্থ কতটা সুমধুর, বিজয়ের মর্মার্থ কতটা আনন্দের। উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু স্বাধীনতা পরবর্তীতে আমরা কি দেখেছি? যারা এই ক্ষমতা এসেছে বারবার বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, বাংলাদেশের সকল কিছু তাদের নিজেদের করেছে, তারা গাড়ি করেছে, বাড়ি করেছে। যারা এই ক্ষমতা এসেছে তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, ঠিক কিনা? ধারাবাহিকতা দেখতে দেখতে তেপ্পান্নটি বছর হয়ে গেছে। বিগত লাস্ট ষোলো বছর আওয়ামী লীগ সরকার যখন সে আট সালে ক্ষমতা এসেছিল, তারা ধারাবাহিকভাবে বারবার বিভিন্নভাবে ফরচুনের মাধ্যমে ক্ষমতা এসেছে এবং বাংলাদেশের মানুষের সম্পদ, বাংলাদেশের মানুষের সকল কিছু তারা লুণ্ঠন করেছে। তালাশ করলে দেখা যায় বিদেশে এক একজনের শত শত বাড়ি রয়েছে, হাজার হাজার কোটি টাকা রয়েছে। শেখ হাসিনা বারবার বলতো পদ্মা সেতু, পদ্মা সেতু, কিন্তু স্বাধীনতার পরে আমরা কি দেখেছি? শেখ হাসিনার একারই পদ্মা সেতু করার মতো কয়েক গুণ টাকা সে পাচার করছে, ঠিক কিনা? তাই দেখা যাচ্ছে সর্বশেষ বাংলাদেশের মানুষ যখন অতিষ্ঠ হয়ে গেছে, জুলাই বিপ্লবের মাধ্যমে, ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে এসে পাঁচই আগস্ট নতুন ভাবে আবার একটা স্বাধীনতা পেয়েছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পাঁচ আগস্ট স্বাধীনতার পরে আবার একদল তারা লুটে করে খাওয়া শুরু করেছে সে আওয়ামী লীগের মতো, ঠিক কিনা? বাংলাদেশের মানুষ তাদেরকে হুঁশিয়ার করতে চায়, যারা এতদিন খেয়েছো, নতুন ভাবে যদি কেউ আওয়ামী লীগ সরকারের মতো বাংলাদেশকে শোষণ করতে চাও, বাংলাদেশকে লুটে খেতে চাও, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তোমাদেরকে ছেড়ে দিবে না, ঠিক কিনা? তোমরা সাবধান হয়ে যাও। আজকের এই বিজয় র্যালি থেকে সাবধান করতে চাই এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমাদেরকে সর্বাত্মক কাজ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হাতকে শক্তিশালী করে আগামী বাংলাদেশে ইসলামী আন্দোলন ক্ষমতায় নেওয়ার জন্য আমাদেরকে ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে কাজ করে আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই কাজ করবো। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সংগ্রামী উপস্থিতি।